হরি হে হেন দুষ্ট কর্ম নাই যাহা আমি করি নাই সহস্র সহস্র বার হরি। সেই সব কর্মফল পেয়ে অবসর বল আমায় পিসিছে যন্ত্র পরি। গতি সেই সব গতি নাই দেখিয়া কান্দি হরি অনিবার। তোমার অগ্রেতে এবে আমি যা তোমার হয় মনে দণ্ড দেহ অকিঞ্চনে। তুমি মোর দণ্ডধর স্বামী যা তোমার হয় মনে দণ্ড দেহ অকিঞ্চনে। তুমি মোর দণ্ডধর স্বামী। ক্লেশ ভোগ ভাগ্যে যত ভোগ মর হৌ তত, কিন্তু এক মম নিবেদন যে যে দশা ভোগী আমি আমাকে না ছাড়ো স্বামী। ভক্তি বিনোদে প্রাণধন। যে যে দশা ভোগী আমি আমাকে না ছাড়ো স্বামী। ভক্তি বিনোদের প্রাণধন। হরি হে হরি হে নিতাই হে গৌর হে।